প্রিয় ভিউয়ার্স, আপনাদের সামনে আমি যে মেশিনটা দেখাচ্ছি এটা গরিবের বন্ধু ম্যাজিক মেশিন। এই মেশিন দ্বারা আপনি বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন। আপনি ধান থেকে চাউল ঘন্টায় ৮ থেকে ৯ মণ এবং চাউলটা ঝেড়ে ফ্রেশভাবে বেরিয়ে চলে আসবে এবং এই মেশিনটা বাসা বাড়ি লাইনে চালাতে পারবেন। এটা এক মেশিনে আপনি ১২ ধরনের কাজ বা ১২ ধরনের ব্যবসা করতে পারবেন। একটা মেশিন নেবেন, আপনি সব ধরনের রাইস মিলে কাজ করতে পারবেন। এই মেশিন দ্বারা আপনার কাস্টমার বেশি আসবে অন্যান্য মিলের ছাড়া, কারণ আপনার মিলে যারা ধান ভাঙবে তারা চাউলটা ঝেড়ে পাবে, বাসায় নিয়ে গিয়ে চাউলটা ঝাড়া লাগবে না এবং অন্য অন্য মিলের ছাড়া চাউলটা অনেক পরিষ্কার হবে এবং এই জন্য আপনার চাহিদাটা বাড়বে। আপনি প্রতিদিন আপনার যদি ৬ থেকে ৭ ঘন্টা বা ৮ ঘন্টা করে চালান, ৪০ থেকে ৫০ টাকার বেশি কারেন্ট বিল আসবে না। মাসে ১২০০ থেকে ১৫০০ টাকা কারেন্ট বিল আসবে ডেলি যদি ৭-৮ ঘন্টা করে এই মেশিনটা যদি আপনি ব্যবহার করেন। দর্শক বন্ধুরা, এই মেশিনটা সম্পূর্ণ বাসা বাড়ি লাইনে চলবে। আপনার যে বাড়ির কারেন্ট যে বিদ্যুৎ ওই লাইনে চালানো যাবে, এক্সট্রা কোনো কারেন্ট বা লাইন নেওয়ার প্রয়োজন নাই। এটা গরিবের বন্ধু ম্যাজিক মেশিন। এই মেশিনটি গরিব তারাই নেয়, কারণ এটা অল্প পুঁজির ব্যবসা। মাত্র ৭০,০০০ টাকা ইনভেস্ট করে ডেলি আপনি ১ থেকে ১,৫০০ টাকা বা ২,০০০ টাকা ইনকাম করা খুব সহজেই করতে পারবেন। এই মেশিনটা পরিচালনা করা অত্যন্ত সহজ। এই মেশিনের কুড়াগুলো অনেক পাউডার হয়, আগে হতো না কিন্তু এখন হয়। আমরা জালিটা চেঞ্জ করে দিয়েছি, এখন আমাদের কাছে চিকন জালি আছে। মেশিনের পার্টসপত্রগুলো আপনি সব জায়গায় অ্যাভেলেবল পাবেন, আর আমাদের কাছ থেকে তো পাবেনই, আমাদের কাছ থেকে আসেই। তার আরেকটা মেশিন আছে, এটা ক্র্যাশার মেশিন। এটাতে আপনি বাচ্চাদের সুজি, গরুর জন্য দানাদার খাবার, তারপরে ভিজা চাউল পিঠা খাওয়ার জন্য এগুলোও আপনি করতে পারবেন। আপনি দেখেন কত সুন্দর আমি গরুর জন্য দানাদার খাবার তৈরি করলাম, একদম ভুসির মতো করে বের করলাম। এটা সুজি আকারে বের করা যাবে, পাউডার আকারে বের করা যাবে। তার পাশাপাশি আরেকটা আছে ৮ ইঞ্চি গ্রাইন্ডার। এটা পরিবর্তে আপনি ১০ ইঞ্চি গ্রাইন্ডারও নিতে পারেন। এই ৮ ইঞ্চি গ্রাইন্ডার দ্বারা বা ১০ ইঞ্চি গ্রাইন্ডার দ্বারা আপনি হলুদ, মরিচ, গম, ভুট্টা, যত রকম শুকনা জাতীয় জিনিস আছে, শুকনা চাউল, জিরা, ধনিয়া, যষ্টি মধু, সমস্ত কিছু একটা দ্বারাই আপনি পাউডার করতে পারবেন। এবং শীতকালে যে বড়ি কুটা বা যে কলাইয়ের বড়ি দেয় সেগুলো এটা কুটা যাবে। তাই দর্শক বন্ধুরা, এই মেশিনটি দেখতে ছোট হলে কার্যগত অনেক। তাই মেশিনটা যারা ক্রয় করতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন, আমাদের নিচে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে ফোন করে আমাদের অর্ডার করলে সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন, অথবা সরাসরি সেই মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলা পাশে মেহেরপুর জেলা। আমাদের কাছে দুইটা কালারের মেশিন আছে, একটা হলো লাল কালার আর একটা আছে ব্লু কালার। যে এই কালারটা আমরা হলুদ ভেঙে দেখাচ্ছি, এটা মরিচ দিবেন ভাঙানো যাবে, যত রকম মশলা জাতীয় জিনিস যা দিবেন তাই হবে। এটা ৩ মাথার আছে এবং ৪ মাথার আছে। এটা আমরা ৪ মাথার ৪টা ফাংশনে দেখাচ্ছি, এটা আগে আমরা ৩টা ফাংশনে দেখাচ্ছিলাম। ৪টা ফাংশন নিলে দাম পড়বে ৯৫,০০০ টাকা, আর ৩টা ফাংশন নিলে দাম পড়বে হলো ৭০,০০০ টাকা। এবং এইটার জায়গায় এই গ্রাইন্ডারটা ৮ ইঞ্চির জায়গায় ১০ ইঞ্চি যদি নেন, বড় সাইজের নেন, তাহলে আরও ১৫,০০০ টাকা দাম বাড়বে। তাই যারা নিতে চান এখন আমাদের সাথে যোগাযোগ।